আপনাদের সাথে শেয়ার করব আজকে আস্ত পেঁয়াজ দেশি আলুতে চিকেনকারি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই কাজে দেবে। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপির সম্পূর্ণ প্রসেস। শুরুতে একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা নেড়ে চেড়ে সফট করে নেব। দেখতে পাচ্ছেন আমি হালকা নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আরও খানিকটা নেড়ে চেড়ে নিলাম। তো পেঁয়াজটা সফট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি তিন ধরনের বাটা মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা পরিমাণ মতো। সব কিছু আবারও ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে বাটা মশলার যে কাঁচা স্মেলটা আছে ওটা চলে যায় এবং মশলাগুলো প্রপার ভাজা হয়ে যায়। এই পর্যায়ে আমি চিকেনটা অ্যাড করে দিলাম, সেই সাথে খানিকটা নেড়ে চেড়ে নিলাম। তো এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে সেদ্ধ পানি ইউজ করব যাতে মশলাটা পোড়া না লেগে যায়। তো একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম স্বাদ মতো শুকনো লঙ্কা গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া স্বাদ মতো এবং দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো স্বাদ মতো। এ পর্যায়ে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। সব কিছু আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলা কষানোটার উপর ডিপেন্ড করে চিকেনটার স্বাদ কেমন হবে, তাই খানিকটা সময় নিয়ে মশলাটা কষাতে হবে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আস্ত পেঁয়াজ এবং আস্ত কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো খানিকটা নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে ঢাকা দিয়ে দেব খানিকক্ষণের জন্য। তো খানিকক্ষণ পর দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে, কষানোটা অলমোস্ট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি স্বাদ মতো গ্রেভি অ্যাড করে দিলাম এবং ভেজে রাখা দেশি আলুটাও অ্যাড করে দিলাম। তো আমি খানিকটা গ্রেভি রাখবো, যেহেতু এখানে আলু অ্যাড করেছি, আলু হলে সেই সাথে যদি পাতলা ঝোল হয় তাহলে খেতে ভালো লাগে। তো অলমোস্ট বেশ খানিকক্ষণ পর রান্নাটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে আমি মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
তো খানিকক্ষণ পর দেখতেই পাচ্ছেন একদম চুলাটা নিভিয়ে দিলাম, তৈরি হয়ে গেল আজকের চটজলদি ঘরোয়া মশলায় দেশীয় স্বাদে চিকেন তৈরির রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফেসবুক পেজটা লাইক, ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন কেউ হয়ে থাকলে পেজটা ফলো দিতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।